আমরা এই যে আলোকপাত করছি, আলোকপাত করার উদ্দেশ্য হলো যে আমাদের এই এলাকায় বা এই জমিগুলোতে কি কি পোকা আছে, বিশেষ করে ক্ষতিকর পোকা কি আছে। যে ক্ষতিকর পোকা যদি না চিনে এমনি একটা আন্দাজে একটা ঔষধ প্রয়োগ করি, তাহলে তো আসলে আমার উপকারী পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। তো এই জন্যই আমরা আগে দেখতে চাই যে আসলে আমাদের এখানে উপকারী পোকা আছে কিনা, ক্ষতিকর পোকা আছে কিনা। আবার ক্ষতিকর পোকাকে খেয়ে উপকারী পোকাও কিন্তু বেঁচে থাকে। প্রকৃতিতে এই ধরনের অনেক মানে উপকারী পোকা আছে যেটা ওই ক্ষতিকর পোকাকে অটোমেটিক্যালি ধ্বংস করে আর কি। সেই বিষয়গুলো একটু জানা, কৃষক ভাইদের জানা, এবং আমরা চাই যে কৃষক ভাইরা আমাদের সাথে আছেন, যারা থাকবেন দেখবেন আসলে সব পোকাই আবার কিন্তু সব ফসলের স্টেজে ক্ষতি করে না। যেমন গান্ধী পোকা, এখন কি ধানে আপনাদের কোন অবস্থা, কুশি এসছে,
জি, স্তর।
হ্যাঁ কাইস্তর হয়েছে, কাইস্তর হয়েছে, দুই একটা জায়গায় দেখছি ধানের শীষও বের হচ্ছে।
দুই একজনের হয়তো কাজ জি।
এখন ওই গান্ধী পোকা যদি এখন দেখেন, এখন তো গান্ধী পোকার ক্ষতি করার কোনো সুযোগ নেই। কারণ গান্ধী পোকা কি করে? গান্ধী পোকা করে হলো যে যখন ওই ধানে ফুল আসে, ফুল আসার পর ধানে যখন দুধ হয়, এই দুধটা চুষে খায়। তা আছে দুধ আছে, দুধ তো নাই, তাহলে ও কি ক্ষতি করবে? ও কিন্তু ক্ষতি করবে না। তাহলে এখন গান্ধী পোকা দেখলে ওষুধ দেওয়ার দরকার নাই, ঠিক আছে? এইটি হলো দরকার। এখানে আমরা দেখছি যে মাজরা পোকার মত আছে বোধহয় তিনটে, একটা দুইটা তিনটেটা কি পাঁচটা আছে না?
পাঁচটা আছে।
আচ্ছা, আর এই দুইটা, এটাও নাকি?
জি।
আচ্ছা, তাহলে পাঁচটা দেখতেছি আমরা। তা মাজরা পোকা একটু আছে। মাজরা পোকা দমনের জন্য আপনাদের এই যে একটা যদি মাজরা পোকার মাকে খায়, তাহলে আমরা দেখতেছি যে 250 পোকা খেয়ে ফেলে, মানে ও কিন্তু 250 ডিম পারে। 250 ডিম পারলে মানে 250 পোকা বের হয়ে আবার 250টা কুশিকে বা শেষ মানে আক্রমণ করতো, তাই না? কিন্তু এখন যখন এই আমরা একটা মা পোকাকে খেয়ে ফেললো বা মেরে ফেললাম, তখন এই 250টা কুশি আমার বেঁচে গেল। এবং এখন বাঁচলো, পরবর্তীতে এই 250-র মধ্যে যদি আমার 150 পোকাও টিকে থাকে, তো 150টা আবার কি 250টাকে ডিম পারবে না? তার মধ্যে যদি আমার এই 75টা যদি মা পোকা হয়, তাহলে 75টাও যদি আমার মা পোকা হয়, 75টা যদি আবার 250কে ডিম পারে, হিসেব করেন তো কতগুলো হবে। তো এই জন্যই এখানে যদি আমার প্রথমেই একটু ডালপালা পুঁতে দেই, এই পোকাটাকে খাওয়ার জন্য এই যে ফিঙ্গা আছে, তারপরে ড্রাগন ফ্লাই আছে, উপকারী পোকা, ড্যামসেল ফ্লাই আছে, অনেক ধরনের ইয়ে আছে আর কি, যারা এই পোকাগুলোকে খায়। এমনকি শুধু এই পোকা না, এছাড়া আরও যে পোকা আছে, পাতা মোড়ানো পোকা আছে, পাতাটাকে দেখছেন না, পাতাটাকে মোড়াই ফেলে, মোড়াই ফেলে ভিতরে এরকম কুড়ে কুড়ে খায় সবুজ অংশ। তো এই পোকাগুলোকেও কিন্তু আমরা এই যে এই পার্সিংয়ের মাধ্যমে দমন করতে পারি। এই যে এখানে আরও আসতেছে পোকা, কিন্তু আমি এখানে যেটা দেখছি উপকারী পোকা কিন্তু আমার কাছে একটা দেখলাম না আমি, তাই না?
উপরে ক্ষতিকর পোকা।
তাই না? ক্ষতিকর পোকাই বেশি। আসলে আমরা ওষুধ দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করব যে উপকারী পোকা সাধারণত এই ফসলের উপরের দিকে থাকে। আপনারা কি জানেন যে আসলে এক নম্বর উপকারী পোকা কোনটা? হ্যাঁ, মাকড়সা। এক নম্বর উপকারী মাকড়সা সে কোথায় থাকে? পাতার নিচে নাকি উপরে?
উপরে থাকে।
এখন যখন ওষুধ দিবেন তখন কার গায়ে আগে লাগবে?
মাকড়সার গায়ে তো লাগে।
মাকড়সার গায়ে আগে লাগবে। তাই মাকড়সা আপনি মেরে ফেললেন ওষুধ দিয়ে, তাহলে নিচের পোকা যে পাতা মরানো পোকা থাকে পাতার নিচে যে অবস্থান করে, পাতার নিচে ডিম পারে, তাহলে ও কিন্তু বেঁচে থাকবে ওর গায়ে যদি না লাগে। তখন এই পোকাগুলা মাথা চাড়া দিয়ে উঠবে এবং একেবারে উপকারী পোকা নাই, দেধারসে সে ইয়ে করবে। মাকড়সা কিন্তু এই পোকাকে খায়। হ্যাঁ, মাকড়সাও খায়, মানে এই পোকাকে অনেক পোকাই খায়।
কারেন্ট পোকা কি আছে এখানে?
কারেন্ট পোকা দেখছি না, না না এটা দেখছি না। এটা আমার মনে হয় যে যেহেতু আম গাছ আছে, আম গাছ আছে, ম্যাঙ্গো হপারের হতে পারে আর কি। ঠিক আছে, হ্যাঁ, অর্থাৎ দুইটাই হপার, ম্যাঙ্গো হপারও যেটা, আবার হচ্ছে ওই বিপিএইচ বা ব্রাউন প্লান্ট হপারও একই গোত্রের আর কি। তো যদি ইয়ে থাকে তাহলে দেখা যাবে যে এই ম্যাঙ্গো হপার চলে আসে আলোতে, আপনার দেখবেন যে যদি কাছাকাছি আম গাছ থাকে আসে। তো এক্ষেত্রে হলো যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনার ক্ষেত একটু নামবেন কালকে সকালবেলা, বিশেষ করে উপসহকারীদের একটু বলবো যে আপনারা একটু চেক করবেন সকালে যে জায়গাটা স্যাঁতস্যাঁতে জায়গা আছে সেই জায়গায় গাছের গোড়ায় যদি বিপিএইচ দেখা যায় দুই একটা, তো সেক্ষেত্রে আপনারা সিস্টেমিক একটা ওষুধ দিয়ে দিবেন, সিস্টেমিক একটা দিয়ে দিবেন, তাহলে তার জেনারেশনটা মানে পপুলেশনটা কম থাকবে।